বাংলাদেশে তিনটা বইতে আমার দরকার, লতিফ সরকার, কাজল দেওয়ান, শাহ আলম সরকার। ফাইলে বাপটা এলাম, বাপ ডাইরেক্ট বাপটা এলাম। I am Halim Dewan, all of the Bangladesh, one piece. এই সাইজটা বাংলাদেশে
নাই।
What is this Shah Alam সরকার? ওরেই আমার দরকার। ওরে যেদিন পামু সেদিন বাপটা এলাম, সেদিন বুঝাই দেবো কত ধানে কত চাল। আমি বুকে আড্ডা কইলাম, বাংলাদেশে তিনটা বইতে আমার দরকার, লতিফ সরকার, কাজল দেওয়ান, শাহ আলম সরকার। ফাইলে বাপটা এলাম, বাপ ডাইরেক্ট বাপটা এলাম। বাউল গান শুনেন আপনারা আমার জন্মের আগেতে, আমি তো হ্যারে খোট দিয়ে কত কমই, তাইলে হ্যাঁ উঠতে খারায় কি কইব? আমি তো কমই, আমি বড়। চন্দ্রা কি আমার সামনে বাতাস হাওয়া এইগুলো কি? এখন হেই লেগে কি হ্যাঁ আমি নমস্কার করে গান গামু? না, আমি আমার জায়গায় ঠিক আছি, আমার জায়গায় আমি ঠিক থাকবো।
আমি তো পালা নিয়ে দাঁড়াইলামই না। আমি কি একবারও বলছি যে হালিম দেওয়ান আমি বাংলাদেশের এমুক তমুক বড় শিল্পী, বা আমাকে আপনার নমস্কার করে গান করতে হবে, এই কথাটা কি একবারও বলছি?
বাবা, না।
আস্তে বাড়ি দিবেন না। আমি কি একবারও বলছি আমি চন্দ্রা সরকার সিনিয়র শিল্পী? আপনি যে দাঁড়িয়ে বললেন আমি চন্দ্রা সরকার তিনি আমার সিনিয়র শিল্পী না, তারপরে আবার বললেন সে যাই হোক তাকে কি আমার নমস্কার করে গান গাইতে হবে?
বাবা,
আচ্ছা ভাই, প্রথমে এই যে ঝগড়ার সুর, এটা কেন?
আহ
এটা কেন হবে? আপনার ভিতরে কি আদব কায়দা নাই? আমি কি আপনার পালা নিয়ে দাঁড়িয়ে কোনো একটা আজে বাজে কথা বলেছি ভাই সারা? আপনাকে তো আমি ভাই বলে সম্বোধন করছি, তাহলে আপনি বারবার বলতেছেন চন্দ্রা সিনিয়র কিনা বা ওরে কি আমার নমস্কার করে গান গাইতে হবে কেন? এ ধরনের আচার আচরণ তো একটা গায়ক একটা গায়িকা তারা কখনো আশা করে না, আর যারা শ্রোতা তারাও আশা করে না।
না। সত্য কথা।
আপনি আমাকে নমস্কার করবেন কেন আর আমি আপনাকে নমস্কার করব কেন?
কেন?
বিষয়টা কি? আপনি কেন এই ধরনের কথা কেন বলতেছেন? বেশি খায়া ফেলাইছেন নাকি?
ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য।
দাঁড়িয়ে বলতেছে কতক্ষণ শাহ আলম সরকারের গীবত করলো। দেখেন, তার আজকে কিন্তু তার সাথে শাহ আলম সরকারের পালা না। পালা কি শাহ আলম সরকারের?
না।
পালা কার সাথে? চন্দ্রা সরকারের সাথে। দাঁড়িয়ে কতক্ষণ শাহ আলম সরকারের গীবত করলো। আরিফ দেওয়ানের কাছ থেকে 300 টাকা বেতন পাইতো, শাহ আলম সরকার 1000 টাকা লোভ দিয়ে নিয়ে গেছে। পরে তো শাহ আলম সরকারের হারমোনিয়াম আসার দিছে, আসার দিয়ে এই যে আসছে বইলে আসছে, আমি জীবনে আর কোনোদিন কোনো শিল্পীর সাথে হ্যান্ডসে কাজ করব না, আমি জীবনে একটা শিল্পী হইয়া দেখাই দিব।
আর
হ, খুব দেখাইছেন, দেখাইছেন দেখে তো পালার গান কোনটা এটাই বুঝেন না।
বাবা, ইউ।
যদি না দেখাইতে চেয়ে যদি নিজে দেখতেন তাহলে পালা কোনটা এটা বুঝতেন। কয় আমি তিনটা শিল্পীরে বাপ ডাকাই ছাড়বো। কে কে? একটা হইল লতিফ সরকার সাহেব, আরেকটি হচ্ছেন কাজল দেওয়ান সাহেব, আরেকটি হচ্ছেন শাহআলম সরকার। এই তিনজন শিল্পীকে পাইলে নাকি তাদেরকে বাপ ডাকায় ছাড়বে, তাও আবার কেন? ভাইরাল হবার জন্য। হালিম দেওয়ান, ওদেরকে বাপ ডাকাইবেন আপনি, আপনি ওদের পশমটাও নাগল পাইবেন না। আপনার মতো চ্যাংটাকি একটা দইরা খালি আছাড় দিয়ে জায়গায় শেষ করে দিব। চ্যাংটাকির মতো বেশি চ্যাংটাকি দেখবেন, চ্যাংটাকি চিনেন না? ওইটা বেশি লাফায়, ওইটার গাড়ের মধ্যে দইরা যদি তিনটা আছাড় দেওয়া যায় ওইটা কিন্তু জায়গায় শেষ। বেশি কিছু লাগবে না। এই সমস্ত চ্যাংটাকি ঠিক করতে শাহ আলম সরকারও লাগবে না, কাজল দেওয়ান সাহেবকেও লাগবে না, লতিফ সরকার লাগবে না, চন্দ্রা সরকার একাই যথেষ্ট।
আ
সত্য সত্য।
বাপ ডাকাইবো আজকে, বাপ তো ডাকবেন, আপনি নিজেই ডাকবেন, সঙ্গে দেখেন আরো আপনার কার কার নাম ডাকতে হয়।
আ
হুদা জায়গায় কয় চন্দ্রা সরকারের নমস্কার করে গান গাইতে কেন? আমি আপনার তো পালা নিয়ে তো দাঁড়াই নাই, আমি আপনার আজে বাজে কিছু বলি নাই, আমি একবারও বলি নাই আমি সিনিয়র শিল্পী। বাংলাদেশে যত শিল্পী আছে সবার থেকে ছোট শিল্পী আমি চন্দ্রা সরকার।
আহ সুন্দর।